বিজেপি বিষধর সাপ, শুভেন্দু মীরজাফর, নরেন্দ্র মোদী লর্ড ক্লাইভ, নাম না করে কটাক্ষ মালদার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির। সুজাপুরের সভায় বক্তব্য রাখছিলেন মালতীপুরের বিধায়ক এবং সেখানেই তিনি এই মন্তব্য করেছেন বলে জানা যাচ্ছে। তিনি আরো বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধ্বংস করতে রাজ্যের বুকে নতুন কিছু মীরজাফর জন্মেছে, আবার একজন ক্লাইভ জন্মেছে গুজরাটে।
ধ্বংস করে দেবার জন্য আজকে কিছু কিছু মীরজাফর পশ্চিমবঙ্গের বুকে জন্মগ্রহণ করেছেন। আবার একটা নতুন ভাবে রবার্ট ক্লাইভ জন্ম হয়েছে গুজরাটে, সে রবার্ট ক্লাইভকে হাত ধরে নিয়ে আসছেন পশ্চিমবঙ্গের বুকে। আমরা মনে করি পশ্চিমবঙ্গের মানুষরা তৈরি আছেন। আমরা দেখেছি যখন কোন বিষধর সাপ আমাদের বাড়িতে বেরিয়ে আসে, যখন কোন বিষধর সাপ গ্রামের মধ্যে বেরিয়ে পড়ে, তখন গ্রামের মানুষরা আমরা তখন আর বসে থাকি না, হাতে লাঠি নিয়ে সাপটাকে তাড়া করি এবং সাপটাকে না মেরে ফেলা পর্যন্ত আমরা শান্ত থাকি না। বকরা সাপ নামে একটা নতুন সাপ বেরিয়েছে, সেই সাপ খেলাড়িরা যারা সাপের ডুবডুবি বাজিয়ে পশ্চিমবঙ্গের বুকে মানুষকে সাপের খেলা দেখিয়ে মানুষকে মেরে ফেলার চেষ্টা করছেন, সেই বিষধর সাপের বিষ দাঁত ভেঙে দেবে পশ্চিমবঙ্গের মানুষ। সেই বিষধর সাপ জোট তৈরি হলো, আমরা দেখছি কি বলুন, এক নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন গোটা ভারতবর্ষের বিরোধী শক্তিকে একত্রিত করার মধ্য দিয়ে, বিজেপি যখন আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু বাড়ি তারা বহরমপুরে, নাম বলতে আমি চাই না, তিনি কংগ্রেসের নেতা হিসেবে তাকে দাবি রাখেন, তিনি দালালি করে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলে বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন। তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। এখানকার অধীর চৌধুরী বলছেন মমতা ব্যানার্জি চোর, এখানকার অধীর চৌধুরী বলছেন অভিষেক ব্যানার্জি চোর, এখানকার নেতা বলছেন অধীর চৌধুরী বলছেন তৃণমূল কংগ্রেস চোর। আমরা দালাল বললে খুব গায়ে লাগবে বন্ধু কংগ্রেস, বলুন তো একটু।
সুজাপুরের সভায় বক্তব্য রেখেছেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সির। তিনি ঠিক কি বলেছেন সেখান থেকে আমরা শুনলাম। আমরা এই প্রসঙ্গে কথা বলবো, বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দিলীপ বাবু, বিজেপি বিষধর সাপ, শুভেন্দু অধিকারী মীরজাফর, নরেন্দ্র মোদী লর্ড ক্লাইভ, এরকম ভাবেই নাম না করে কটাক্ষ করেছেন মালদা তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, কি বলবেন?
অনেকদিন ধরে উনি এ ধরনের অসংলগ্ন কথাবার্তা বলছেন, ওনার হয়তো মানসিক অবস্থা ঠিক নেই কিংবা পার্টির যে দুরবস্থা হয়েছে, নেতারা লাইন দিয়ে জেলে যাচ্ছেন, যেভাবে ইডি চোরদের ধরা শুরু করেছে, উনিও ভয় পেয়েছেন। মমতা ব্যানার্জির মানসিক অবস্থা ঠিক নেই, ওনার তো হবেই, দোকান বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য এই যে পরিস্থিতি এগোচ্ছে যেদিকে, এরকম অনেক নেতাই বিগড়ে যাবেন এরকম বলবেন, এগুলো এক প্রকার প্রলাপ বকা, এ নিয়ে কিছু বলার নেই, ওর কোনো গুরুত্ব নেই।
ধন্যবাদ আপনাকে। বিজেপি নেতা দিলীপ ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.